অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়া আল্লা বলে কনুদ আল্লাহ বলেন অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুমান পড়ে আমরা দোয়াই কুনুত পড়ি না কুনুদ কোন নামাজে কোন নামাজে বিতরের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুত এই কুনুত থেকে ওয়াল কনিতিনা ওয়াল কনিতা তাফসির বুঝে নেন কুনুদ থেকে কনিতিনা ওয়াল কনিতা তাহলে দুয়ায় কোন হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলি আল্লাহ্মা ইয়া কা না আবদ ওয়ালা কা নুসল্লি ওয়া ইলাই কানা সা ওয়া নাফিদিন আরুজু র আহমাতা কা ওয়ানা আদাবাকা ইন্না আদাবাকা জিদ্দাবিল কুফা ইমুলহেক আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের এ বাঁচাবার কেউ নাই কোনতের মধ্যে আমরা দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আর সুদাইশ সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুত পরে কতক্ষণ আল্লাহ ও আফিনা ফিমান আফাইত ও চাওয়াল্লা না ফিমান চাওয়াল্লাইত ও বারিকলানা ফিমা আ তাইত ওয়াকিনা অসরিফ আন্না বে রহ মাতিকা শররমা খোদাই ফাইন্যাকদি বিল হাতকে বলাই একুদা আলাইক এমনভাবে হেরেম শরীফে মক্কায় শেখ আবদুর রহমান আ সুদাই দাঁড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোম খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়ায় কনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়াকে কে বলে কনুদ আল্লাহ বলে নল কনী তী নামল অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হল অনুগত নারী ও পুরুষ সুবহানাল্লাহ পড়েন তাহলে দশটার মধ্যে তিনটা চলে গেল কয়টা তো এরকম মাছ বাজারে গরুর হাটের মধ্যে কি আমি তাফসির করলে হবে লাইক এ গরুর হাট এটা তো মাছ বাজারের মতো হয়ে গেছে আমার ভাইয়েরা এত অনুরোধ অনুনয় বিনয় করার পরেও একটু শান্ত হবেন না আপনারা আর কয়েকটা মিনিট শান্ত হবেন না তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে মিনিন মিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নাম্বারে অনিতিন ক নেতাত আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নম্বরে সত্যবাদী নারী পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজা মিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনোদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মন সিংহবাসী মিথ্যা বলে না সত্য বলে নাকি মাসা মাশাল্লা এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে না নাই আসলে কোথায় হ্যাঁ দেশের আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি না নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আসার জন্য আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান আছে না নাই মিথ্যা আছে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে না ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির কাস্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখে দেখেছি আওয়াজ করে বলেন ঠিক কিরক এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রয়ী হতে রব্বুল আলামিন বলেন আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুল আল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাকাল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তাআলা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সাদাকাল্লাহ ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে সাহেবরা দেখবেন পরে কারি সাহেবরা বলে না আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সদাকাল হে নবী আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারিরা বলে সদাক আল্লাহ আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না না এটা চাইলে বলা যায় তার মানে আল্লাহ তাল সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন চাইতে বেশি আমানতদার মক্কায় মক্কাই কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দগিতে একটা মিথ্যাও বলে নাই সুমান পড়েন আল্লাহর হাবিব রহমত আলমিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন দিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আন্দির আশীন আকরাবিন ও নবী আপনি নিকটাত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাইরে বললেন ও আমার গ্যাতি গোষ্টের লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোরসাওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব বিশ্বনবী বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোড়সওয়ার তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা আকুনতুম মুসাদদকিয়া এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব কারণ মা ما جربنا عليك الا صدقا محمد আমরা জীবনে তো কোনদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব উই हैव নেভার এভার এক্সপেরিয়েন্সড আ সিঙ্গেল লাই फ्रॉम ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবহানাল্লাহ পড়েন এই ময়নসিংহ এর কোন ছেলে এখানে যদি দাঁড়া স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ ঝামেলায় পরে পড়ে পরে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছে ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনমী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব। কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই আল্লাহ কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না আকবর তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্বুল আলামিন বলেন ইয়া আই আমানু কোন ও হে বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো সুমান বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্বি সুদেখী ফাইন্ন সুদক ইয়াহাদি ইলাল বিররি ওয়া ইন্নল বিররা ইহাদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পদ দেখায় ও ইয়া কোমল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফাইন্নল কাদিবা ইয়াহাদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ও ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান্নার পাপ মানুষকে জাহান নামের পথ দেখায় ঠিক কিনা বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বাই ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে বায়েরটা চলে গেছে জাহান নামে এবার দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে আওয়াজ করে ডানে না বায়ে এজন্য আল্লাহ বলেন সাদিকিন ওয়া সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড় পছন্দ করি কয়টা গেল হায় রে ময়মন সিং এইরকম বিশৃঙ্খলা করে হুজুরে বলতেছে হুজুর তাফসীর করেন এটা হইছে হ্যাঁ আর কয়েক মিনিট বলবো না শেষ মোনাজাত করে ফেলি দুই ভাগ হয়ে গেছে এক ভাগ কয় করেন ভাগ কয় চালান দেখি কাদের গলায় জোর বেশি এখনই মোনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাকবিড় দেন এখনই মোনাজাত হবে তাকবিড় দেন লিল হজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার পক্ষে যারা তারা তাকবীর দেন আল্লাহু আকবার মাশাআল্লাহ তাহলে আল্লাহর ওয়াস্তে কয়েক মিনিট কি একটু শান্ত থাকা যাবে এখনই তো বিদায় নিব এখনই তো বিদায় নিব একটু শান্ত থাকা যাবে মাশাআল্লাহ চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়াস সাবিরিনা ওয়াস ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহু আকবার মুসলিমিনা মুসলিমাতি মিনিনা মিনাতি কনিতিনা কনিতাতি সদিকিনা সদিকাতি এবার আসছে সবিরিনা সবিরাতি ও সবিরিনা ও সবিরাতি ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তালা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দৌ গমেহ রে না দৌ গ মেহেরে বান পড়েন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দৌগমে হেরে বানামাই দৌ গমেহেরে বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বানামাই দাও গো মেহেরে বান ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বানামাই দাও গো মেহেরে বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম পড়ে নামেন তাহলে আল্লাহ তাআলা বললেন সাদিক সবিরিন সবির ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ও আইনু বিশ্ববেরি ওসলা ওয়াইন্নাহ লে কবি অর্জন ইল্লাহ আলহ আইন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমত আল্লিলা আলামিন জাইনা মাঝে দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কি করি হাই হুতাশ ফেসবুকে স্ট্যাটাস দেই। ঠিক কিনা হ্যাঁ ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদে ধৈর্য ধারণ কর আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন ওসমির আলামায় কুলুনা ও হেজোরহুম হেজরঞ্জামিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ও হেজুরহুম হ্যাঁ জরঞ্জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগ্নোর করুন আমার নবীকে গালে দিত। কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওয়াজুবিল্লাহ পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার